আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কথা বলবো e bike উৎপাদন নিয়ে। বাংলাদেশ সরকার অনেক ছাড় দিয়েছে, বিশেষ করে কর ছাড় দিয়েছে। স্থানীয় উৎপাদনের ক্ষেত্রে 5%-এর বেশি যত ধরনের কর রয়েছে, ভ্যাট রয়েছে, সবগুলোই ক্ষেত্রে সরকার হচ্ছে যে অব্যাহতি দিয়েছে। শুধুমাত্র 5% আরোপ করেছে, 5% ট্যাক্স আরোপ করেছে স্থানীয় উৎপাদনের ক্ষেত্রে। সো এই যে সুবিধা সরকার দিচ্ছে, এই সুবিধা পেতে হলে বিদেশি বিনিয়োগকারী বা যারা e bike উৎপাদন করবে তাদেরকে 10টি শর্তের কথা বলা হয়েছে। 10টি শর্ত পূরণ করতে হবে। চলুন জানা যাক এই 10টি শর্ত কি। প্রথমত যে শর্তটির কথা বলা হয়েছে, e bike উৎপাদনকারী বা বিনিয়োগকারীদের ক্ষেত্রে, উৎপাদনের বিনিয়োগকারীদেরকে অবশ্যই Bangladesh Investment Development Authority, Bangladesh Economic Authority, Bangladesh Hi-tech Authority এই প্রতিষ্ঠানগুলো থেকে নিবন্ধন নিতে হবে। এটা হলো প্রথম শর্ত, অবশ্যই তাদেরকে নিবন্ধিত হতে হবে। এবং বাংলাদেশে যেহেতু এই রাস্তাঘাটে এই টু হুইলারটি চলাফেরা করবে, e bike চলাফেরা করবে, সেক্ষেত্রে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ থেকে অনুমোদন নিতে হবে, licence নিতে হবে উৎপাদনের জন্য। তৃতীয়ত, এই উৎপাদনকারী প্রতিষ্ঠানকে অবশ্যই মেটাল হাউজিং এবং chesis উৎপাদনের জন্য যে ধরনের মেশিনারিজগুলো প্রয়োজন হয়, ন্যূনতম মেশিনারিজগুলো, সেগুলো তাদের কারখানায় থাকতে হবে। এবং এইসব পণ্যগুলো মেটাল হাউজিং বা chesis সংক্রান্ত উৎপাদনের জন্য যে ধরনের কাঁচামাল প্রয়োজন হয়, সেই কাঁচামালগুলো উৎপাদনের সক্ষমতা থাকতে হবে। এবং ই বাইকের জন্য যে plastic জাতীয় পণ্যের প্রয়োজন হয়, সেই plastic উৎপাদনের সক্ষমতাও উৎপাদনকারী প্রতিষ্ঠানের থাকতে হবে। তারা এই কারখানায় এগুলো উৎপাদন করবে। তাছাড়া রং করার যে বিষয়টা, সেটা কারখানাতেই রং করতে হবে, কারখানায় রং করতে হবে। painting য়ের বিষয়টা, যাবতীয় painting কার্যক্রম কারখানায় করতে হবে। এবং ব্যাটারি সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, কারখানা যদি এই কোম্পানিগুলি যদি তারা ব্যাটারি উৎপাদন করতে পারে, তারা অবশ্যই ব্যাটারি উৎপাদন করবে, তাদের নিজস্ব কারখানায় দেশে উৎপাদন করবে, স্থানীয়ভাবে ব্যাটারিগুলো উৎপাদন করবে। যদি উৎপাদন করতে না পারে, তবে অবশ্যই স্থানীয় কোনো কোম্পানি থেকে ব্যাটারি ক্রয় করতে হবে এবং সেটার অবশ্যই চুক্তিনামা থাকতে হবে। কারখানায় অবশ্যই ইলেকট্রিক motor যন্ত্রাংশ উৎপাদন করবে। এই প্রতিষ্ঠানগুলোই ইলেকট্রিক motor যন্ত্রাংশ উৎপাদন করবে। এবং পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র বা ক্লিয়ারেন্স নিতে হবে এবং এই কারখানায় অবশ্যই ন্যূনতম অন্তত পক্ষে 250 জন জনবল থাকতে হবে। ওয়ার্কফোর্স কত থাকতে হবে? ন্যূনতম 250 জনের। 250 জনের ওয়ার্কফোর্স নিয়ে কারখানা পরিচালিত হবে। সর্বশেষ যে শর্তটি রয়েছে বাংলাদেশে e bike উৎপাদনকারী প্রতিষ্ঠানের জন্য, এটা হচ্ছে যে বাংলাদেশে যারা এইসব পণ্য উৎপাদন করবে, উৎপাদনকারী প্রতিষ্ঠানের পক্ষে বা অধীনে এই খুচরা যন্ত্রাংশ বিক্রয় করা হবে এবং বিক্রয়োত্তর সেবা প্রদানের নিশ্চয়তা নিশ্চিত করবে। এই হলো 10টি শর্ত। এই শর্তগুলো যদি পূরণ করতে পারে যে কোনো প্রতিষ্ঠান, এটা দেশীয় প্রতিষ্ঠান হতে পারে অথবা বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান হতে পারে, তাহলে তারা সরকার ঘোষিত যেই কর ছাড়ের সিদ্ধান্ত রয়েছে সেটা সুবিধা তারা ভোগ করতে পারবে।